আরজি করে তিলোত্তমার খুন ও ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগে অলরেডি আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হন, এটা আপনারা সবাই জানেন। এখন সন্দীপ ঘনিষ্ঠ দশ থেকে বারো জন জুনিয়র চিকিৎসক সিবিআই এর রাডারে, তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। ইনকোয়েস্টের সময় তারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, পুলিশ আসার আগে থেকেই তারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, এমনটি মিডিয়া সূত্রে জানা যাচ্ছে। তারা মূলত চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট ও অর্থোপেডিক ডিপার্টমেন্টের জুনিয়র চিকিৎসক। ওই দিন সন্দীপের নির্দেশে তারা তথ্য প্রমাণ লোপাট করেছে, এমনটি জানা যায়। ওই দিন সন্দীপ তাদের কল করে, সন্দীপের কল রেকর্ড থেকে সেটা কিন্তু জানা যায়। ওই দশ বারো জন জুনিয়র চিকিৎসক যারা সন্দীপ ঘনিষ্ঠ, তাদের ইতিমধ্যেই বয়ান রেকর্ড করেছে সিবিআই, তাদের সিডিআর চেক করা হয়েছে। মহালয়ার দিন মহামিছিল রয়েছে রাজ্য জুড়ে। আগামীকাল সুপ্রিম কোর্টের হিয়ারিং রয়েছে, সেখানে কোনো সদুত্তর যদি না মেলে জুনিয়র চিকিৎসকরা কিন্তু কর্মবিরতির ডাক দেবেন, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে আগামীকাল থেকে, এবং বৃহত্তর আন্দোলনেরও সিদ্ধান্ত নেবেন এই জুনিয়র চিকিৎসকরা। এদিকে সাগর দত্ত মেডিকেল কলেজে পেশেন্ট পার্টি দিশেহারা হয়ে ডাক্তার ও নার্সদের মারধর করে হসপিটালে ঢোকে। সেখানে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনও চলছে এবং মেডিকেল কাউন্সিলের মিটিং চলছে, সেখানে অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হয়েছে, এমনটা মিডিয়া সূত্রে জানা যাচ্ছে। কাল সুপ্রিম কোর্টের হিয়ারিং রয়েছে। এই সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ে সিবিআই এর তদন্ত কতটা এগিয়েছে এবং সেখানকার কি শুনানি হয় সেটা থেকে বোঝা যাবে যে তদন্ত কতটা এগোলো। সাধারণ মানুষ বুঝতে পারবে যে তদন্ত কোন দিকে যাচ্ছে এবং আদৌ এই তিলোত্তমার জাস্টিস কতটা হবে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমরা সবাই চাই তিলোত্তমার জাস্টিস খুব তাড়াতাড়ি হোক। এমনিতেও পঞ্চাশ দিন পার হয়ে গেছে। এই তথ্য প্রমাণ লোপাট করার জন্যেই এই কাজটা অনেক কঠিন হয়ে যাচ্ছে।
কিন্তু সিবিআই চাইলে সবই পারবেন এবং যদি কোনো বাধা না আসে তাহলে আশা করি সবাই ধরা পড়বেন এবং এই খুন ও ধর্ষণের জন্যে যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত প্রত্যেকেই যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পায় সেটাই আমরা প্রত্যেকে কিন্তু চাই। নতুন কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে দেব। আজকে এইটুকুই থাক।